ভাই তোমাদের কাছে শখের নারীও আছে, শখের পরবি বাইকও আছে, তোমরা যেখানে মন চায় সেখানে ঘুরতে পারবে। এটাই।
এতক্ষণ ধরে যা বলছি ভাই এটাই বাস্তব, মানে সবকিছু শখ তোমাদেরই পূরণ হবে, আর আমরা বসে বসে দেখতেছি।
দেখছেন, বলছে কলেজে নাকি অনুষ্ঠান চলতেছে, অনুষ্ঠানে যাচ্ছে, আর এখানে দেখতেছি একদম বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছে বান্ধবী। আরে বান্ধবী রে, বান্ধবী বলছে যে কি আজকে কলেজে নাকি হচ্ছে যে কি একটা অনুষ্ঠান চলতেছে, সে রেডি হয়ে বাইরে গেছে তার বিয়ে।
দাঁড়াও বান্ধবী, তুমি যে বিএফ নিয়ে ঘুরতেছো না, আমি দেখছি তো, আমি ভিডিওটাও রাখছি না, এই যে একটু আগে বললাম তোমার আম্মুকে জানাইতেছি, বেশি দেরি নাই জানাইতেছি আমি।
R15 নাই বলে আজকে একটা গার্লফ্রেন্ড নাই বলে হচ্ছে বড় ভাইদের ভিডিও দেখতে দেখতে দিন শেষ হয়ে যাচ্ছে, কাল শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে, সব কিছু শেষ হয়ে যাচ্ছে। তারপরে আমরা হাল ছাড়তেছি না রে ভাই, কারণ তোমাদের ভিডিও দেখতে দেখতে আমরা একদিন হয়ে যাব।
আজকে একটা R15 নাই বলে এরকম গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারতেছি না, কপাল।
আমার স্বপ্ন ভাই কবে যে পূরণ হবে একমাত্র আল্লাহই জানে। এরকম কোনো লেডি বাইকারের পিছনে বসে ভিডিও করার সৌভাগ্য আমার হয় নাই রে ভাই, হবেও না মনে হয়। কেমনে হইব ভাই বলেন, এত সুন্দর একটা ভিডিও করে ফেলতেছে আপুটা, মানে কি বলবো। হবে একদিন, হবে, অবশ্যই হবে।
একদিন আমারও হবে এরকম সময় যে সামনে হচ্ছে লেডি বাইক চালাবে, আমি পিছে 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 বসে বসে ভিডিও করবো।
হ্যাঁ ভাই, বাইকও আছে কিন্তু হচ্ছে গার্লফ্রেন্ড নাই। সুজুকি জিক্সার মনোটন বাইক আমার ঘরে পড়ে রয়েছে, গার্লফ্রেন্ডের অভাবে এরকম একটা ভিডিও করা যাচ্ছে না রে ভাই।
অথচ বাইক ঘরে পড়ে আছে, কিন্তু একটা গার্লফ্রেন্ডের অভাবে এরকম একটা ভিডিও বানাতে পারলাম না। আজকে একটা R15 নাই বলে, একটা আইফোন নাই বলে, একটা গার্লফ্রেন্ড নাই বলে তোমাদের ভিডিওগুলো এভাবে কষ্ট সহকারে দেখতে হচ্ছে রে ভাই, কি বলতাম। তবে ভিডিওটা সুন্দরই হয়েছে, যাই হোক তোমাদের কপালে আছে গার্লফ্রেন্ড আর বাইক আইফোন, তাই তোমরা পাইছো। একটা R15ও নাই, একটা আইফোনও নাই, একটা গার্লফ্রেন্ডও নাই, লে এটাই আমি।
আজকে হচ্ছে বন্ধু আর বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে আর আমরা হচ্ছে ভিডিও করতেছি। মানে আমাদের কাজ হচ্ছে ভাই বন্ধুর গার্লফ্রেন্ডের ভিডিও করা। বন্ধুর গার্লফ্রেন্ড হেভি খুশি, কারণ বন্ধু তো খুশি, কারণ সাথে আছে পড়বি। আর লাগে কি ভাই, পড়বি থাকলে ভাই আর কি লাগে? একে তো টানার মেশিন, দুয়ে ভালোবাসার মেশিন, কি লাগে আর রে ভাই, সবই তোমাদের কপাল, এটাই বারবার বলি আমি।
আরে বন্ধু, আমরা সারা জীবন তোদের ভিডিও করে গেলাম, নিজের বাইকে নিজের তেল ফুরাই, আমাদের তো হইলো না।
কি সুন্দর প্রকৃতির সাথে R15 নিয়ে তার গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে আর সে ভিডিও করতেছে, আর কপাল ভালি মেয়েটা হচ্ছে যে কি সেই দৃশ্যটা উপভোগ করতেছে। এটাই বাস্তব ব্রো।
আজকের জন্য এখানে বিদায়। নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, বুঝছেন? নতুন নতুন তো বুঝতে হবে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।